বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আমের একটা শরবত বানাবো, সেজন্য আমি আমার গাছ থেকে আম ছিঁড়ছি। এই যে আমার বাগানের আম গাছ, এই যে আম গাছ থেকে আমি আম ছিঁড়ে নিচ্ছি। নিজের বাগানের গাছ থেকেই আম দিয়ে আজকে আমি আমের শরবত বানাবো। আমি আমগুলো সিদ্ধ করে নিচ্ছি রাইস কুকারে। যে গরম পড়েছে, এই গরমে আমের জুস না খেলে আর হয়? বিশেষ করে কাঁচা আমের জুসটা কিন্তু এখন খেলে খুবই ভালো লাগে, খুবই শান্তি লাগে খেলে। তো যাই হোক, আমি বোম্বাই মরিচ দেবো, সেই জন্য আমার বোম্বাই মরিচ গাছ থেকে আমি বোম্বাই মরিচ ছিঁড়ে নিলাম। আর পুদিনা পাতা নিব, পুদিনা পাতাও আমার গাছ আছে, সেখান থেকে আমি পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি। এই যে আমার পুদিনা পাতা, এত গরমে পাতা সব মরে গিয়েছিল, অনেক পুদিনা পাতা হয়েছিল। তারপরে আবার একটু বৃষ্টি হলো মাঝে, বৃষ্টি হওয়ার পরে যে এতটুক নতুন করে আবার এই পাতা গজিয়েছে। তো এখন আবার যেই রোদ পড়েছে, এতে আমার মনে হচ্ছে বেশি দিন আর টিকবে না। যাই হোক, আমি এখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম। এই গরমের দুপুরবেলা এই আমের শরবতটা এত সুস্বাদু লাগে বন্ধুরা, একবার না খেলে বোঝাই যাবে না। এইভাবে একবার আমি যেভাবে করেছি একবার করে দেখবেন বন্ধুরা, এত সুস্বাদু হয় এই আমের জুসটা। আমি এখানে পুদিনা পাতা আর বোম্বাই মরিচ নিয়ে যাচ্ছি। নিজের বাগানের পুদিনা পাতা, বোম্বাই মরিচ, আম, এর স্বাদই কিন্তু আলাদা। তারপরে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আমি ভালো করে ধুয়ে নিলাম। আর আমি ঠান্ডা ঠান্ডা পানি রেখেছি ফ্রিজে। আর এখানে আমি 3টা শুকনো মরিচ একটু পুড়িয়ে নিচ্ছি।
আর আমার আম সিদ্ধ হয়নি রাইস কুকারে, তারপরে আমি আবার ভাতের মধ্যে দিয়েছিলাম যেন একটু বেশি সিদ্ধ হয়। যাই হোক, তারপরে আমি এখানে সরিষা, সাদা সরিষা দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। তারপর আমি এখানে তিনটা যে মরিচ পুড়িয়েছিলাম সেই মরিচ তিনটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুইটা বোম্বাই মরিচ নিয়েছিলাম, একটা দিয়ে দিলাম। আর এখানে যা পুদিনা পাতা নিয়েছিলাম সেই পুদিনা পাতাগুলো সবগুলোই দিয়ে দিলাম। তারপরে আমি এখানে বিট লবণ এবং পাঁচফোড়ন দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এক পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিলাম, কিছু ব্লেন্ড করার জন্য কিছু ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপরে আমি এটা ব্লেন্ড করে নিলাম। এই যে বন্ধুরা, এই মশলাগুলো ব্লেন্ড করেছি, ঠিক এরকম হয়েছে। মিহি করে ব্লেন্ডটা করতে হবে, কারণ আমি এটা আর ছাঁকবো না। এই যে আমি ঠান্ডা একেবারে আইস করা বরফ পানি নিয়েছি, একেবারে আইস পানি, একেবারে ঠান্ডা। তারপরে আমি আমগুলো ছিলে নিচ্ছি। মাদুর বিছিয়ে আমি এই আম ভর্তা, আমের জুসটা করছিলাম। খুবই সবাই বসেছিল বাসার, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমরা সবাই বসে এই আমের জুসটা ওরা বানানো দেখছিল। আর আমি আমের জুসটা বানালাম। ঠান্ডা ঠান্ডা পানিটা দিয়ে দিলাম। এই যে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমটা ভালো করে চটকিয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে, যেহেতু সিদ্ধ করেছি, আমটা গরম ছিল। বিচিগুলো ফেলে দিব। দুপুরবেলা সবাই বসে আমের জুস বানানো দেখছিল। অনেক গরম পড়েছে।
হুম দিছিস?
তারপরে আমি আমগুলো সেই মশলার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, সাথে বেশ কিছু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আবার ব্লেন্ড করে নিব।
কোনটা এটা?
এই যে বন্ধুরা, আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি একটু ভালোভাবে ব্লেন্ড করব।
আইসটা
এই যে হয়ে গিয়েছে আমার ব্লেন্ড করা। এখন আমি এটা অনেক ঘন হয়েছে, এখানে আমি আবার আইসও নিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে দে।
এই যে আমি আইস নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এগুলো ঢাললাম। অনেক ঘন হয়েছে। আমি এর সাথে পানি মিক্সড করব, ঠান্ডা ঠান্ডা পানি মিক্সড করে দিব। এই যে আমি ঠান্ডা ঠান্ডা পানি মিক্সড করে দিচ্ছি। তারপরে এখানে আইসগুলোও দিয়ে দিলাম।
ই করে পানি নিয়ে আসো।
এত সুস্বাদু হয়েছিল বন্ধুরা। এই যে আমি ঢেলে নিচ্ছি।
দাও। হ্যাঁ। হুম।
এই গরমে এর চাইতে মজাদার খাবার আর কি হতে পারে? নিজের ঘরে বানানো এরকম শরবত, আমের শরবত, এর তুলনা অতুলনীয়। এই যে আমি সবার জন্য যার যার গ্লাস নিয়ে এসেছে সবার গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। সুস্বাদু আমের জুস এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা হয়।